লাইলিয়া সোবা না খাই দেখুন তুমি না জলিবিন ও আল্লাহ এ সোহে কিছু দেই না খাই ও আল্লাহ সোহে দেই জুনিক পড়ে এ সোন্যাৰ ধর কে ও বাতাস কর এ বাহ লয়ে বালতি বৰিয়ে ফাডি লয়ে মুইছাস ও আল্লাহ রংভুৰিয়া মৰে ধুইবে না ওরে সোহন্যা ওরে কামডা কললি কিরে ওরে বাতাস কর বাতাস কর বাতাস কর তোৰু বাবা বাবা ক মই শাস্তাইনে উঠাই থাই নে আখি মালিক আই এয়া দেই সব জোনাকি ফটেই একি চোহাই কিস দেয় নেকা ওরে কায়েল মায়া ওরে কামি বিগ না তুই কিল লাগ গেছে এসময় দা মায়ার সেৰে দিলি ওরে পুরন বল আর বলে চুই না কিল লাগি দিলি ওমাবুত লাইলে লা চোবা খাই দেখুন তুমি নেচু মিন এ রং কিনে নাছি ৰংপুৰি আৰু হারাইয়া ইয়াৰ ফালে রং উৰং উজাউ তোলায় ও বাবু তাহলে কি বই খাবো লাইলা শোভা না খা ইন্ডিয়া কুন তুমি বাচ্চা সবাই দিয়া তোরে ধর দিয়া তোর ধরিয়া একটা সালাম দেবো সেটা ভাই তুই কামটা করছি কি জেতা ম্যাচ বরিশালের জেতা ম্যাচ একশো সাতানব্বই রানের টার্গেট আমি কই এই ম্যাচ খেলবো হাসছে জিততে এবার লাস্টে যে খালি একবারে ছাব্বিশ রান লাগে এই সোহান্যা কানাডায় ওরে এখানের তো জীবনে দেয় না রান্নাতে জাতীয় দলে আইয়ে সোয়ে দেয় না সোয়ে ডরব দেয় আর ফিডায় হেই কানায় গো কান্ডা করলে কি ও আমি এখন কি এই রংগুলা খামু আমি রং কিনে আনছি কই রং পুরিয়ে গো আর রং ছিঁড়ে মর কমু যার যার অবস্থান থেকে পালাও এখন দেই নিজেরই একটা পলাইনার জবা হই গেছে ও মা কোন দেহান মু ও বাবা থামিম খান খানে এটা কোনো কাম করছেন প্রথম ম্যাচে প্রথম ম্যাচে রংপুর আমাকে ঠগাইছে ঠগাইয়া ক্যাপশনে লাগছে কয় যার যার অবস্থান থেকে পালাও আমি চিন্তে করছি এই ম্যাচটা ঠগাইয়া আমি একটা লাইভ ধরছি প্রথম ইনিংসের পর যে মাগর ভাই কই দেব যে যার যার অবস্থান থেকে পালাও রংপুর লঞ্চের ধাক্কায় রংপুর পানির তলে চল্লি গেছে শুকনা খাবার আর তেরান লইয়ে সবাই রংপুর লও কামডা কল লিখি আয় এই সোহানিয়া কানাডায় এই কানাডার আমি জীবনে দেয় না রান্নাতে হে লাস্ট ওভারে ছয় বলে ছয়টা বান্ডুরি মারে ওরে কানা ওরে খানা তুই কামডা করলি কি খানা তুই দি ববের বানান বানাইছ মুখ মায়াস তামিম ইকবালের একটা যথেষ্ট ভুল হইছে জানে পুরন বলে মায়ার স্যার সুইং হয় না হে হেই নে বারবার জাহানদা তার মায়ার্স কে দিয়ে বল করায় হেই বল লাস্ট ওভার দেশে মায়ার্স ওয়ালিক ওয়াল্লা সোহে জোনা কি ফোটে খায় মুইয়ার আমুনা মুইয়ার গয়দে বাইরে মুরা মুই বাসার মধ্যে যে হাত মুই বাস আর তলে তলাই মিনিমাম তেরো মাস থাকবো আর এবি এ ভিডিও বানানো লাগবে না আর মুই যদি মারে যাই রংপুর যদি মোরে মাড়ে পায় তো রংপুর জেরা মোরে রঙের লাগে গোলাই খাইবে আমি আবির আনছি এই আবিরামি আমি কী করবো আমি কতটুকু খাইয়ে মরিয়ে যাব আই এই এই আবির আমি কতটুকু খাইয়ে মরিয়ে যাবো আমি আবির আনছি কই রংপুরিয়াকে ঠগাইয়া হেয়ার পর আমি এই আবির মাখামু মুয়ার কমু যার যার অবস্থান থেকে পালাও রংপুর পানির তলে চল্লি গেছে গোলামের বইরা কামটা করছে কি আই গোলামের বই কাটা শোয়ার নিয়া কাটা শোয়ার নিয়া তোমার যদি হাতে দর পাই তোর হাতে দর পাইলে একালে তোর দুমসি বরাবর বাই রং মাখিয়ে দিব চলো মানু আলার বেলায় হ্যাঁ বলে কামটা করছি গালার বেলায় লাস্ট ওভার এই ছয় বলে ছয়টা বাট রো মালিক ওয়াল্লা এই কানাই খেয়াল লাগে দেখা রয়েছে আই এ দূর গেলে ভাত খাস আই কিনতে ভাত খাইছো কথা কয় দিয়ালে তো ভুলাই যায় কিন্তু বাদ খাই জুয়ে দিয়ালে আমি কত আশার বা সাবান দিয়া সেইবার কইছে কি রং পরি ঠগামু আর কত হইলে ট্রোল করবো ইয়া হন উল্টো আমাকেই ফলাইনের জব হয়ে গেছে ও মালিক এই রং পরি আমাকে থুইবে কমেন্ট বক্স থুইবে এগুলো ক্যারে খামার এ ক্যারে খামার দিলে মুন্ডা ভরবে আই সালাম সালারা সালাম চালা বাড়ির জাতলাম ও মালিক ও তোরা বাতাস কর মরে ট্রাভিল খাওয়াই দেয় মরে একটু বাতাস করে বাসা ও মালিক ওয়াল্লা ওয়ালা এইয়া কাম ডাক করছে সয়ান্যা খানা ওর চোখ বা লই লে আয় এ সহন্যের চোখ বা লইস কবে আর ধর ওয়ার ধরিয়া আমার দার লই গে আমি তো জিকাইছে তোর সয়ের ডোরোরটা এত ভাবার কা হ্যাঁ লায় কানা মানু কানা মানে না পিনে বল ছয়ো ডা বাড়াইছে গ্যালারিতে গোলা বেরবো হালা বলা চালা চালা ধরে ঠাই লই ধরে রাখ বরিশাল ফেরবে আমার কদিন রূপে ফেরবে এইয়ার উপযুক্ত জবাব দিম আমরা ট্রফি লইয়া মনে রাখিস ওরা রাখি সেই ট্রফি লাই এর উপযুক্ত জবাব দেবো সালাম সালারা সালাম সালাও কি গান টান লেগছে আমি স্ক্রিপ্ট সাজাই তুইছি কই রংপুর লঞ্চের ধাক্কায় পানির তলে চলিয়ে গেছে আমরা তেরান লই যাবো সবাই হালা ফালা রাখি দেখি তো বিপিএলটা ফাইন মেরি তার বিপিএলটা ফাইন মেরি সালাম সালারা সালাম সালারা